আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো ঘরোয়া সহজ মশলায় পারফেক্ট খাসির মাংস। যদিও সহজ মশলায় রান্না, খেতে কিন্তু বিয়েবাড়ির খাসির মাংসের স্বাদকেও হার মানায়। আর নতুন রাঁধুনিরাও এই রেসিপিটা দেখে খুব সহজেই এই মাংসটা রান্না করে নিতে পারবে। সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা শুরু করে দেই। প্রথমে দেখো, এখানে আমি 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এই মাংসগুলোকে আমি লেবু এবং কুসুম গরম জল দিয়ে ভালোভাবে কষলে ধুয়ে জলটা সরিয়ে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট করে রাখবো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ মরিচের গুঁড়ি এবং 1 টেবিল চামচ মতো সরিষার তেল। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে প্রেসার দিয়ে মাখিয়ে নিব, যাতে করে মশলাগুলো সবগুলো মাংসে লেগে যায়। ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে 20 মিনিট পর্যন্ত এভাবেই রেখে দিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সরিষার তেল। খাসির মাংসটা সরিষার তেলে রান্না করলেই বেশি ভালো হয়। তোমরা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে আমি মাংসে কিছু আলু দিব, সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে তুলবো। এই আলুগুলোকে আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে হাফ কেজি পরিমাণ আলু আছে। আলুগুলোতে একটু করে লবণ এবং হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন নেড়ে মিশিয়ে দেওয়ার পর এগুলোকে ঢাকনা দিয়ে দিয়েছি। চুলার আগুনটা মিডিয়াম ফ্লেমের থেকেও বাড়িয়ে রেখে এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভাজবো। এতে করে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজি হবে। এই আলুগুলোই পরবর্তীতে মাংসে খেতে ভীষণ মজা লাগবে। এভাবে আলুগুলো লাল লাল হয়ে ভাজি হয়ে গেলে এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নিব। এখন এই তেলেই মাংসের জন্য ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিব 4টি তেজপাতা, 2 টুকরা দারুচিনি, 7টি এলাচ এবং কিছু লবঙ্গ। এগুলোকে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব কিছু থেতো করা রসুন। এখানে আমি ছোট রসুনটাকে ভালোভাবে থেতো করে দিয়েছি। এটা মাংসের স্মেলটাকে অনেক ভালো করবে। এখানে একবারে ছোট সাইজের 4টি রসুন দিয়েছি। এগুলো ভাজি হয়ে লাল লাল হয়ে গেলে এখানে বড় কোষের একটি রসুন দিয়ে দিয়েছি। আর দিয়েছি মোটা করে কাটা 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিব। আর এ পর্যায়ে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। পেঁয়াজ রসুনগুলো ভাজি হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ মতো জিরার গুঁড়া, 1 টেবিল চামচ আদা বাটা। অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আরও দিচ্ছি 2 চা চামচ লবণ, 2 চা চামচ মতো হলুদের গুঁড়া, 2.5 চামচ মতো দিচ্ছি মরিচের গুঁড়া। আর স্মেল ভালো করার জন্য একদম সামান্য করে কাঁচামরিচ বাটা দিচ্ছি। এখানে মশলাগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন চুলার আগুনটি মিডিয়াম থেকেও কমিয়ে রেখে নেড়ে নেড়ে এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। আরও একটু জল দিয়ে দিয়েছি, কারণ এখানে মশলার পরিমাণটা বেশি, সেজন্য পুড়ে যেতে পারে। একটু সময় নিয়েই এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে করে এগুলোর থেকে সুন্দর স্মেল বের হয়। মনে রাখতে হবে মশলাটাকে ভালোভাবে কষানোর উপরে কিন্তু মাংসের স্বাদটা অনেকটাই নির্ভর করে। ভালোভাবে কষানো হয়ে গেলে মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আগুনটি হাই ফ্লেমে করে দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে এই মাংসগুলোকে কষাতে থাকবো। খাসির মাংসটাকে যত বেশি সময় নিয়ে কষানো হবে এবং সেদ্ধ করা হবে তত বেশি এই মাংসটা নরম হবে আর খেতেও অনেক মজার হবে। এভাবে অনেকক্ষণ কষানোর পর দেখো এগুলো থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এখন এগুলোকে ঢাকনা দিয়ে দিব ভালোভাবে সেদ্ধ করার জন্য। ঢাকনা দিয়ে চুলার আগুনটি ডিম করে এভাবেই বসিয়ে রাখবো 20 মিনিট সময় পর্যন্ত। এরপর ঢাকনাটি তুলে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন আলুগুলো সহ এগুলোকে আরও 10 মিনিট মতো সেদ্ধ করে নিব, সেই জন্য এগুলোকে আবার ঢাকনা দিয়ে দিব। আর চুলার আগুনটি ডিম করা অবস্থায় আরও 10 মিনিট এভাবে বসিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকনাটি তুলে এখানে এক মগ গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, না হলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। জল দেওয়ার পর এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলে কিছুক্ষণ টকবক করে ফুটতে দিব, এতে করে মাংসের স্বাদটা আরও একটু বেড়ে যাবে। এ পর্যায়ে হাফ চা চামচ থেকে বেশি গরম মশলা উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপর নেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে এগুলোকে একটু ফুটতে দিয়ে চুলার আগুনটি নিভিয়ে দিব। আর গরম চুলার উপরে এভাবে বসিয়ে রাখবো কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। এতে করে মাংসের স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যাবে। এরপর এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। তোমরা অবশ্যই খাসির মাংসটা এভাবে রান্না করে দেখো, খেয়ে ভীষণ মজা পাবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।